আজকের আলোচনার বিষয় হল দেহকাণ্ডের ঋজুভঙ্গি এবং আমাদের অগ্র ও পশ্চাৎ পদের বিবর্তন।
গ্রেট এপস মানে শিম্পাঞ্জি বা গরিলাদের ঊর্ধ্বাঙ্গ বা ধরের গঠন কিন্তু অন্যান্য চতুষ্পদী প্রাইমেট মানে বানরদের থেকে একদমই আলাদা। এর প্রধান কারণ হল ওদের ঊর্ধ্বাঙ্গের খাড়া সোজা ভঙ্গি। এই যে দৈহিক গঠন, এটা একটা খর্ব, অগভীর কিন্তু প্রশস্ত বক্ষ পিঞ্জরের সাথে খুব গভীরভাবে যুক্ত। আর ঠিক এই অভিযোজনের সাথে তাল মিলিয়েই ওদের অগ্র এবং পশ্চাৎপদেরও প্রয়োজনীয় অভিযোজন ঘটেছে।
তো চলুন প্রথমে এই মৌলিক অভিযোজনটি নিয়েই কথা বলা যাক, অর্থাৎ দেহের ঋজু ভঙ্গি।
দেহের ঋজু ভঙ্গি বলতে আমরা সেই দৈহিক গঠনটাকে বুঝি যেখানে দেহকাণ্ড বা টর্সো চতুষ্পদী প্রাইমেটদের মতো ভূমির সমান্তরাল থাকে না, বরং এটা ঋজু বা খাড়া থাকে। এপস এবং হোমিনিনদের মধ্যে এই বৈশিষ্ট্যটা দেখা যায়।
এই ঋজু ভঙ্গির পেছনে একটা বড় কারণ হল বক্ষ পিঞ্জরের গঠনের পার্থক্য। দেখুন, অ্যাপস আর হোমিনিনদের বুকের খাঁচাটা হয় খর্ব, অগভীর আর পাশে প্রশস্ত। মানে এটা পাশে চড়া কিন্তু সামনে থেকে পেছনে চাপা। অন্যদিকে চতুষ্পদী বানরদের বুকের খাঁচাটা ঠিক তার উল্টো, ওটা দীর্ঘ, গভীর আর সংকীর্ণ হয়। আরেকটা বড় পার্থক্য হল স্ক্যাপুলা বা কাঁধের হাড়ের অবস্থানের। আমাদের ক্ষেত্রে এটা পিঠের দিকে থাকে, কিন্তু চতুষ্পদী বানরদের ক্ষেত্রে এটা দেহের পাশে থাকে।
এখন কথা হলো, এই যে একটা বিশেষ দৈহিক গঠন, এর বিবর্তন কেন হলো? এর উত্তরটা কিন্তু লুকিয়ে আছে আমাদের বৃক্ষবাসী পূর্বপুরুষদের জীবনযাত্রার মধ্যে। আসলে এই দৈহিক গঠনটা গাছে চলাফেরার জন্য বিশেষভাবে অভিযোজিত। প্রশস্ত বুকের খাঁচাটা শরীরের ভরকেন্দ্রকে নিচে নামিয়ে আনে, ফলে স্থিতিশীলতা অনেক বেড়ে যায়। আর পিঠের দিকে থাকা স্ক্যাপুলা অগ্রপদের গতিশীলতা মানে মোবিলিটি অনেক বাড়িয়ে দেয়। এই পুরো গঠনটাই আসলে গাছের শাখা ধরে ঝুলে থাকা এবং এক ডাল থেকে আরেক ডালে যাওয়ার জন্য ভীষণ উপযোগী ছিল।
আর সবচেয়ে মজার ব্যাপার হল, গাছে বসবাসের জন্য তৈরি হওয়া এই অভিযোজনটাই কিন্তু পরবর্তীকালে মাটিতে দুপায়ে হাঁটার ভিত্তি তৈরি করে দিয়েছিল।
এটাকে বলা হয় প্রি অ্যাডাপ্টেশন, মানে গাছে থাকার জন্য যে ঋজুভঙ্গির বিবর্তন ঘটেছিল, সেটাই পরে হোমিনিনদের সমতল ভূমিতে দ্বিপদী গমনের জন্য একটা পূর্ব অভিযোজন হিসেবে কাজ করেছে।
এর একটা দারুণ উদাহরণ হল প্রায় 4.4 মিলিয়ন বছর আগের হোমিনিন আর্ডিপিথেকাস রামিডাস। জীবাশ্ম থেকে আমরা জানতে পারি যে তারা মাটিতে দুপায়ে হাঁটতে পারত, কিন্তু একই সাথে তাদের মধ্যে গাছে চড়ার অভিযোজনও স্পষ্টভাবে ছিল।
আচ্ছা, দেহের ঋজুভঙ্গির পাশাপাশি অগ্র আর পশ্চাৎ পদের অনুপাতও কিন্তু এই বিবর্তনটা বোঝার জন্য খুব গুরুত্বপূর্ণ। আর এটা মাপার একটা নির্দিষ্ট পদ্ধতিও আছে। বিজ্ঞানীরা এটার জন্য ইন্টারমেমব্রাল ইন্ডেক্স বা আইএমআই ব্যবহার করেন। এটা আর কিছুই না, এটা হলো অগ্রপদ আর পশ্চাৎপদের দৈর্ঘ্যের অনুপাত। যদি আইএমআই বেশি হয়, তার মানে হলো অগ্রপদ বা হাত পশ্চাৎপদ বা পায়ের তুলনায় লম্বা। আর এটা বৃক্ষবাসী প্রাইমেটদের একটা সাধারণ বৈশিষ্ট্য।
এই চার্টটা দেখলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। প্রাচীন হোমিনিন যেমন অস্ট্রালোপিথিকাসের আইএমআই বেশ উঁচু ছিল। চতুষ্পদী বানরদের ক্ষেত্রে এটা প্রায় 100-র কাছাকাছি, কারণ ওদের হাত আর পায়ের দৈর্ঘ্য প্রায় সমান। আর আধুনিক মানুষের ক্ষেত্রে আমাদের পা লম্বা হওয়ায় আইএমআই বেশ কম।
সময়ের সাথে সাথে হোমিনিনদের মধ্যে এই ইন্টারমেমব্রাল ইন্ডেক্স কিভাবে বদলেছে, চলুন সেটা একবার দেখে নেওয়া যাক। এটা তাদের বিবর্তনের ধারাকে খুব স্পষ্টভাবে তুলে ধরে।
প্রায় 4 থেকে 2.5 মিলিয়ন বছর আগে অস্ট্রালোপিথিকাসদের মধ্যে লম্বা হাত আর ছোট পা দেখা যেত, মানে তাদের আইএমআই ছিল বেশি। কিন্তু প্রায় 2.5 মিলিয়ন বছর আগে অস্ট্রালোপিথিকাস গার্হি এর মতো প্রজাতির মধ্যে পায়ের দৈর্ঘ্য বাড়তে শুরু করে। এটা দ্বিপদী গমনের দক্ষতার দিকে একটা খুবই গুরুত্বপূর্ণ ধাপ ছিল। আর সবশেষে প্রায় 2 মিলিয়ন বছর আগে হোমো এরগ্যাস্টারের মতো প্রারম্ভিক হোমোগণের সদস্যদের মধ্যে আধুনিক মানুষের মতোই লম্বা পা আর ছোট হাতের আবির্ভাব ঘটে, যার ফলে তাদের আইএমআই অনেকটাই কমে যায়।
হোমিনিনগণের উত্থানের সময়, অর্থাৎ প্রায় 2 মিলিয়ন বছর আগে থেকে অগ্র এবং পশ্চাৎপদের অনুপাতের এই মৌলিক পরিবর্তন শুরু হয়েছিল। হোমিনিনরা যখন ক্রমশ সমতল ভূমিতে চলাফেরার উপর নির্ভরশীল হয়ে পড়ছিল, তখন তাদের এই শারীরিক বৈশিষ্ট্যগুলো আমূল পরিবর্তিত হয়। ছোট হাত এবং লম্বা পায়েরই অভিযোজন আসলে সমতল ভূমিতে দীর্ঘ পথ পাড়ি দেওয়ার জন্য তাদের চলনকে অনেক বেশি দক্ষ করে তুলেছিল।